দশ গিলাস সব
সালাম আলাইকুম। আমরা এখন আসছি একটা শরবতের দোকানে শরবত খাওয়ার জন্য। তো আমাদের জন্য এই ভাই শরবত বানাইতেছে। তো শরবত বানাতে গিয়ে একটা জিনিস খেয়াল করলাম, এখানে একটা bel দেখতে পাচ্ছি। ভাইজান, এই বেলটা এত বড় কেন?
এটা তো pahari bel।
pahari bel।
হ্যাঁ, এটা নিম্ন বিশ কেজি হয়।
একটা বেলের ওজন বিশ কেজি হয়।
হ্যাঁ,
এটা মনে হয় মানে বেশি বড় হয় নাই, তাও তাও তো মনে হয় দশ কেজির মতন হবে।
না ছোট,
তো যাই হোক, একটা আশ্চর্য জিনিস দেখলাম যে পাহাড়ি বেলে জীবনের প্রথম দেখা।
হ্যাঁ দশ কেজি পর্যন্ত এখনো হয় নাই,
দশ কেজি ওজনের মতন হবে এখন, কিন্তু এটা বড় হলে বিশ কেজির মতন ওজন হবে।
বিশ কেজি।
আর ক্যামেরাতে দেখতে পাচ্ছেন অনেক আমাদের দেশি বেল আছে উপরে, দেখেন কত ছোট, আর পাহাড়ি বেলটা কত বড়। তো শরবত খেতে এসে একটা মজার জিনিস দেখতে পাইলাম।
এগুলা সব প্রসেসিং করে নেওয়া।
এই বেলটা কিভাবে সংগ্রহ করলেন?
এটা ওই যে সিদ্ধিপুর, ওখানে এক গাছ আছে, ওখান থেকে সংগ্রহ করছি,
শিবগঞ্জের সিদ্ধিপুর, ওখানে বেলের গাছ আছে, ওখান থেকে আপনি এটা সংগ্রহ করছেন।
সিদ্ধিপুর গ্রাম। হ্যাঁ,
এটা কতদিন এভাবে রাখতে পারবেন?
এটা সর্বোচ্চ পনেরো বিশ দিন।
বুঝতে পারছি। আমাদের জন্য স্পেশাল শরবত তৈরি হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিটু ভাই খুবই আগ্রহ নিয়ে শরবত দিকে তাকিয়ে আছে, কখন হলে
হুম।
শেষ হবে। সে মনে হচ্ছে অনেক ক্লান্ত, মানে ক্লান্ত এবং
হ্যাঁ, ক্লান্তই।